আজকে আর এমনি সূর্য দেখাচ্ছে, সবাইকেই দেখছি যে সবাই নাকি কেউ চা করছে, কেউ মাছ ভাজছে, কেউ ডিম ভাজছে। আমি তো ডিম ভাজা ট্রাই করেছি, আর মাছ ভাজা আমার মনে হয় না যে এত রোদ পড়েছে যে মাছ ভাজা হবে। তো আমি ট্যাঙ্কের জলে একটু মানে দুপুরবেলায় একটু ট্যাঙ্কি থেকে জল নিয়ে নিলাম। দেখো গরম, এত গরম জল কি বলবো। তো সেই জল দিয়েই আমি একটু চা বানানোটা ট্রাই করছিলাম। তো ভাবছিলাম হয়তো হবে না, তারপরে গ্লাসটা নিলাম, গ্লাসে চিনি দিয়েছি, বুঝে পাচ্ছিলাম না কী করবো। তারপর আবার কাপের মধ্যে দেখেই নিয়েছে যে গ্লাসের মধ্যে চিনি দিয়েছে, তো আমি একটু অন্য টাইপের স্টাইল করতে গেছিলাম। তো ছেঁকনির মধ্যে চাটা মানে আর কি ওই গরম জলটা ওটা ঢেলে চাটা করবো ভেবেছিলাম, চিনি তো ওর মধ্যে দেওয়াই আছে। তো দেখো এইভাবেই আমি ভেবেছিলাম যে চাটা হবে হয়তো। তো মানে অতও তো জল গরম হয় না যে চা হয়ে যাবে, জানি না চা হয় না মানুষের কী করে মাছ ভাজা হয়, আমি তো বুঝে পাই না, অতটা গরম পড়েছে বলেও আদৌ। তো কালারটা দেখো কেমন একটা কালার এসেছে। তো আমি আবার কী করলাম, চাটা ওর মধ্যে ঢেলে দিলাম, ঢে মানে চাটা ঢেলে দিয়েছি, কালারটা সেরকম আসেনি বলে। তো দিয়ে দেখি আস্তে আস্তে কালার হয়েছে, আমি আবার একটু নাড়িয়ে দিলাম, নাড়িয়ে টাড়িয়ে আবার একটু ছেঁকনি দিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে ঠেকে দেখলাম বেশ ভালোই চায়, দেখো চায়ের কালারটা বেশ ভালোই এসেছে। মানে চা তো হয়েই যেতে পারে, চা হয় এমন কোনো ব্যাপার না, হালকা একটু গরম জল হলেই হয় চা হওয়ার জন্য, কিন্তু মাছ ভাজা পসিবল। আর কালারটা দেখো জাস্ট ওয়াও, এরকম মনে হয় না যে গ্যাসেও গরম জল করলে এরকম চা হবে। কালারটা জাস্ট দারুণ, আর খেতেও জাস্ট ওয়াও। দেখো উফ, এরকম গরমের মধ্যে চা রোদে দারুণ। ট্রাই করলাম, তোমরাও একটু করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।